হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা ব্লগে এসেছি। দেখো আজকে সানডে, তোমরা সবাই জানো। আজকে আমাদের বাড়িতে একটু বিরিয়ানি রান্না হচ্ছে বাচ্চাদের জন্য আর কি, বাচ্চাদের নামে মানে খাওয়া হবে সবারই। ওই যে তোমাদের মন্দিরা দিদি, এই দেখো বিরিয়ানির চালটা রেডি করা হয়েছে।
হ্যাঁ,
তোমাদেরকে দেখাতে একটু দেরি হয়ে গেল, জল বসিয়ে দিয়েছি, এখন চালটা দেয়া হবে। সব কিছু করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। পেঁয়াজ, এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আলু টমাটো কাটা রয়েছে, ওখানে সোলকড়ি বানানোর জন্য সোল, এই যে ধনিয়া পাতা আর সোলকড়ি বানানোর জন্য ওখানে সোলের সব কিছু রেডি রাখা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর বিরিয়ানি মশলা, ডালদা, এগুলো তো লাগবেই, তোমাদেরকে পরে দেখানো হবে। চলো দেখতে থাকো। এখন সবে চালটা দেয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো তোমাদের দাদা ভাই মাংসটা ম্যারিনেট করছে, মাংসটা ম্যারিনেট করছে, দেখতে থাকো। হলুদ দেয়া হয়ে গিয়েছে, এবার দিচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখো এই দেখো,
আবার চটকে মা খাবে, মা খাবে, তখন
লবণটা
লবণ
চটকে মা খাবে।
এবার নুনটা দেয়া হচ্ছে বন্ধুরা,
ইয়ে করে দেবা। হ্যাঁ, হাতে লবণ দেওয়া।
লবণ দিয়ে
হুম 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 লবণ দেওয়া হয়।
দেখো তোমরা।
তেলটা তেল সবই দেবো।
হুম, সব
এই দেখো এবার মিক্সার করে যে মশলাটা করে রেখেছিল ওই মশলাটা এবার দিয়ে দেওয়া হচ্ছে।
আদা রসুন কাঁচা লঙ্কা
আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে পেঁয়াজ বাটাও রয়েছে এর মধ্যে, জিরে পাউডারও রয়েছে এর মধ্যে।
জিরে।
দেখো
আমার জল খাবো।
এই দেখো তেল দেওয়া হচ্ছে। মাংসটা ম্যারিনেট করতে গেলে তো তেল দিতে লাগবে।
বাবারের মুখটা দেখাও।
দেখো বন্ধুরা, তোমরা অনেকেই ভাববে যে আমরা হাতা কিংবা কোনো চামচ দিয়ে কেন করছি না। আমরা যেহেতু বাঙালি মানুষ, এর জন্য জিনিসটা আমরা হাতেই খেতে ভালোবাসি, নিচে বসে খেতে ভালোবাসি, সব কিছু বাঙালি পদ্ধতিতে আমাদের ভালো লাগে। এর জন্য আমরা আর কি হাতেই মাখছি জিনিসটা। হাতে মাখলে টেস্টটাও একটু আলাদাই লাগে, তাই না? এর জন্য হাতেই মেখে রাখছে জিনিসটা। এখন ম্যারিনেট করে রাখছে,
ও
দেখো।
কোথায় যাবা? জল খাবো? ওদিকে চলো, ওদিকে চলো, আমি দিচ্ছি।
মামা মা মা
এই সাইডটা দিয়ে চলে যাও,
ওই পাশে যাও,
এই দেখো।
ভালো করে আস্তে করে পার হও।
আমি তো পাবো।
হয়ে গেল।
হ্যাঁ দেখো কড়াইয়ে তেল দিচ্ছে এখন, আলুটা ফ্রাই করবে বলে তোমাদের মন্দিরা দিদিভাই।
কিটা
আর ওদিকে বিরিয়ানির চালটা ওদিকে দেখতেই পাচ্ছ সেদ্ধ হচ্ছে, এই দেখো। হুম হুম হুম
একটু সরো।
মা একটা দিব।
ও মা, রাখো ওখানে।
তো আমিও খাবো।
এই দেখো
আর তুমি তো আসো দুয়ারের ফোনটা করতে করবে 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 করবে।
কি করছিস? এই লবণটা নিয়ে আয়।
আলুটা ফ্রাই হচ্ছে এখন।
বাবু সাদা সিধা নিয়ে আসো।
ওদের সাথে আড্ডা দিলাম, আলুটা ফ্রাই হচ্ছিল বলে আমাদের আলুটা ফ্রাই হয়ে গিয়েছে। এই যে তোমাদের দিদিভাই আলুটা তুলছে প্লেটের মধ্যে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, আলুটা তুলছে। ওদিকে বিরিয়ানির চালটাও সেদ্ধ হয়ে এসেছে, হয়ে গিয়েছে। জলের দরকার ছিল একটু, তাই জল দিচ্ছে তোমাদের দাদা ভাই। আর এদিকে এইবার ব্রেস্তা করা হবে, দেখতেই পাচ্ছ। এই দেখো বেরেস্তার জন্য পেঁয়াজগুলো দেয়া হচ্ছে তেলে। দেখো দেখো
বন্ধুরা, আজকাল ঠান্ডা ভালো হচ্ছে।
যা, এটা নিয়ে গিয়ে দিয়ে আসো।
এই দেখো এই দেখো
আমি দিতে পারবো না, অনেক ভারী আছে।
আই I ভারী নেই।
এর স্মেলটা সুন্দর আসে, তোমরা জানোই পেঁয়াজটা বেরেস্তা করলে সুন্দর স্মেল আসে।
ভালো করে নাও, ভালো করে।
এটা হালকা বাদামি বাদামি হয়েছে কালারটা দেখতে, হালকা লাল হালকা বাদামি। এই দেখো
এ মা, ওরা ওই মেশিনটা দিয়ে আসে আর ওইটা কি দিয়ে আসে মিক্সারটা?
এই যে হয়ে গিয়েছে বেরেস্তাটা। দেখো পেঁয়াজটা হালকা হালকা ফ্রাই হয়ে গিয়েছে। এবার দেওয়া হবে ওর মধ্যে কাঁচা লঙ্কা, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমাদের একদম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা তৈরি করা হচ্ছে। কাঁচা লঙ্কাটাও দেওয়া হয়ে গেছে। এটার জন্য অল্প টাইম নিয়ে নেব তোমাদের কাছ থেকে, এটাও ভালো করে ফ্রাই হবার জন্য। লঙ্কাটা আর পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, এবার দেয়া হচ্ছে ওর মধ্যে টমেটো। এই দেখো পরিমাণ মতো তোমরা যে যতটা বানাবে ততটা পরিমাণ মতো দেবে। আমরা আমাদের পরিমাণ মতো বুঝে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণটা মতো বুঝে দেবে বন্ধুরা, কেমন? সো এবার টমেটোটা ফ্রাই হওয়ার জন্য চিকেনটা দিয়ে দিয়েছে। চিকেনটা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার চিকেনটাকে ভালো করে কষতে হবে, অনেকটা টাইম লাগবে বন্ধুরা।
চিকেনটা দেখতেই পাচ্ছ ভালো করে তেলের মধ্যে ওই মশলাগুলো যেগুলো আছে ওগুলোর সাথে ভালো করে তো ওগুলো ম্যারিনেট তো করতে হবে। প্রথম থেকেই তো চিকেনটা ম্যারিনেট করাই আছে, কিন্তু কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো যেটা ফ্রাই করলো একটু আগে সেটার সঙ্গে তো ভালো করে মিক্স করতে হবে না, এর জন্য ওটা মিক্সড করছে ভালো করে, তোমরা দেখতেই পাচ্ছ।